গত পর্বের ভিডিওতে আমি দেখিয়েছিলাম সিলেটের হজরত শাহজালাল মাজার এবং মালিনীছড়া চা বাগান আপনারা কিভাবে যাবেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা রাতারগুল এবং ভোলাগঞ্জের সাদা পাথর কীভাবে যাবেন, এবং ভিডিও শেষে অবশ্যই আমি খরচসমূহ উল্লেখ করে দিব।
ভিউয়ার্স, আমি হলো এই মুহূর্তে আছি তুপাগুল।
রাতারগুলে এক ও দুই নাম্বার নামে দুইটি ঘাট আছে। আপনারা চেষ্টা করবেন এক নাম্বার ঘাটে আসার, কারণ এক নাম্বার ঘাটে বোটের ভাড়া খুব কম হয়ে থাকে।
নৌকা ভাড়া কত?
নৌকা ভাড়া সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর ticket
per person entry fee সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা করে।
রাতারগুলে এই সাইডে পার্কিং এর ব্যবস্থা আছে, এখানেই পার্কিং করতে পারবেন।
আছি হলো আমি রাতারগুলের টিকিট কাউন্টারের সামনে। এখান থেকে আপনারা ছোট ছোট ডিঙি নৌকায় নিয়ে রাতারগুল সোয়াম্প ফরেস্টে ঘুরতে পারবেন। সেজন্য আপনাদের অবশ্যই এখান থেকে টিকিট কাটতে হবে। তো আমরা একটা নৌকায় তিনজনে উঠবো নিয়ে তারপর এখানে আপনারা দুই ঘন্টা সময় পাবেন। যে সিএনজিতে এসেছিলাম সে সিএনজি আমাদের জন্য অপেক্ষা করবে। আর আমাদের সিএনজি ড্রাইভারের নাম হলো জাভেদ ভাই। তো জাভেদ ভাই খুবই ফ্রেন্ডলি একজন মানুষ, আমাদের খুব সহায়তা করেছে। তো বছর যখন রাতারগুলে এসেছিলাম তখন খুব ছিটাফোঁটা বৃষ্টি আর নৌকা নিয়ে সোয়াম্প ফরেস্টের ভিতরে ঘুরতে খুবই মজা ছিল, কারণ কি ওটা সৌন্দর্যটা অনেকটা বাড়িয়ে তুলেছিল। আর আজকে যেহেতু রোদ, আপনারা চেষ্টা করবেন অবশ্যই বর্ষাকালে আসার জন্য, কারণ একে তো বর্ষাকালে পানিও পাবেন, ছিটাফোঁটা বৃষ্টি পান, তাহলে তো অবশ্যই আপনারা বলতে হবে ব্লেসড। হলো একদম রাতারগুল সোয়াম্প ফরেস্টের একদম মাঝ বরাবর আমরা। তো এখানে আপনারা যদি আসেন, যদি সুন্দরবন ঘুরে থাকেন তাহলে আপনারা সুন্দরবনের একটা ফিল পাবেন, কারণ কি চারিপাশে শুধু গাছ আর মাঝের দিকে পানি, আর আপনার একটা ছোট একটা ডিঙ্গি নৌকায় জিনিসটা আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে।
আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে, দুই চোখ মেলিলে তোরে তুই না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে।
সতর্কবাণী দিয়ে রাখি, সেটা হলো এটা যেহেতু একটা জলবন, তো আপনারা আশেপাশে অনেক গাছপালা দেখতে পাবেন এবং ডালপালা যেগুলো অনেক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো একটু সতর্কভাবে না চললে হয়তো আপনারা এই ডালপালার মাধ্যমে দুর্ঘটনা ঘটে যেতেই পারে, তো চারিদিকে লক্ষ্য রাখবেন।
রাতারগুল নিয়ে কিছু কথা না বললেই নয়। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি সিলেট জেলা শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। তিরিশ হাজার তিনশো পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত।
তো রাতারগুলে আমাদের প্রধান উদ্দেশ্য হলো ওয়াচ টাওয়ার।
ওই যে আমাদের ওয়াচ টাওয়ারটা।
এখন যে ওয়াচ টাওয়ারটি দেখতে পাচ্ছি, এই ওয়াচ টাওয়ারটি খুবই ঝুঁকিপূর্ণ। আমি অনুরোধ করব এখানে ওঠার একদম চেষ্টাও না করার।
পঁচিশ ফিটের মতো পানি রয়েছে, আর শীতকালে আবার এই অঞ্চলটা পুরো শুকিয়ে যায়।
জোস। নাম কি?
আর আমাদের পরবর্তী গন্তব্য হলো সাদা পাথর ভোলাগঞ্জ। তো আমরা যে সিএনজিতে এসেছিলাম সেই সিএনজি সিএনজিতেই যাব। আর হয়তো যেতে সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে।
ভোলাগঞ্জ থেকে রাতারগুলের দূরত্ব খুব একটা বেশি না, তবে রাস্তায় অনেক বৃষ্টি হওয়ার কারণে আমাদের যেতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যায়।
গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে বিকাল পাঁচটা, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেটের কোম্পানিগঞ্জে, যেটাকে ভোলাগঞ্জ বলা যায়। আর এরপরে হলো আমরা নদী পার হয়ে একটা নৌকা নিয়ে চলে যাব হলো সাদা পাথরের দিকে। আর আপনারা যদি আমার পিছনে খেয়াল করেন তাহলে হলো মেঘালয়ের কিছু অংশ দেখা যাচ্ছে।
ভোলাগঞ্জে আপনারা যখন নৌকাঘাটে এসে পৌঁছাবেন, তার ঠিক পাশেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের ছোটখাটো হোটেল রয়েছে। আপনারা চাইলে এখান থেকে দুপুরের লাঞ্চ সেরে নিতে পারেন। আর এদের সবকিছু প্যাকেজ সিস্টেমে হয়ে থাকে। এই ঘাট থেকেই আপনারা নৌকা যোগে সাদা পাথর যেতে পারবেন। আর আমরা একটা নৌকা ভাড়া করার
যে একটা নৌকায় আটজন সর্বোচ্চ যাওয়া যায়। তো আপনারা যদি একজনও যান সেক্ষেত্রে আপনাদের আটশো টাকায় পে করতে হবে।
I'm not ready yet, ready to forget now. I'm not ready yet, ready to forget. I'm not ready yet. I'm not ready yet. No.
তো এখন ঘড়িতে বাজে ঠিক বিকাল সাড়ে পাঁচটা, আর এখন আমার অবস্থান হলো সাদা পাথর। তো আসলে সাদা পাথর নাম কি জন্যে হয়েছে তা আপনারা অবকাঠামো দেখলেই বুঝতে পারবেন।
আপনারা এখানে আসলেই দেখতে পাবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ছোট বড় পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
আপনারা যদি বাংলাদেশ থেকে মেঘালয়ের দৃশ্য উপভোগ করতে চান তাহলে আপনাদের আমি সাজেস্ট করব লাকমাছড়া মাঝে আপনারা সাদা পাথর থেকে আপনারা মেঘালয়ের খুব ভালোভাবে দৃশ্য উপভোগ করতে পারবেন।
আপনারা সাদা পাথর এলে এখানে ছোট বড় অনেক ধরনের দোকান দেখতে পাবেন। এখান থেকে আপনারা চাইলে জামা কাপড় কিনতে পারেন এবং লকার ভাড়া করতে পারেন। লকারের ভাড়া পড়বে একশো টাকা।
একটা কথা না বললেই নয়, সেটা হলো কি, এইখানের যে পানিটা আছে সেটা টেম্পারেচার আমি যদি ভুল না করি সাত আট ডিগ্রি সেলসিয়াস হবে, এ মানে ভালোই ঠান্ডা। মূল রহস্য হলো এই পানিটা হলো মেঘালয়ের ঝর্ণা থেকে আহ, চলে আসছে, তো এই জন্যে পানিটা ঠান্ডা হওয়ার আহ, একমাত্র কারণ। আর অবশ্যই আপনারা যারা আসবেন এই ধরনের স্যান্ডেল ইউজ করবেন, কারণ কি এই পাথরগুলা খুবই ধারালো, পা কেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
মূলত আমাদের এই সিলেট ভ্রমণের এই ট্যুরটি ছিল সম্পূর্ণ একটি বাজেট ট্যুর। এই ট্যুরটিতে আমাদের খরচ হয়েছে জনপ্রতি সতেরোশো ষাট টাকা। আমি ট্যুরটির বিস্তারিত যত খরচসমূহ আছে সেটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, আর আপনারা অবশ্যই পজ করে দেখে নিতে পারেন। আপনারা দেখছিলেন backpack with Kaushik. This is
Kaushik signing out.